নমস্কার, Ghorkonna ডায়েরির আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আজকে আমি একটু অন্যরকমভাবে কুমড়ো রান্না করব। তার জন্য এই যে কুমড়ো কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে কড়াইয়ে জল গরম বসিয়েছি। এখন জলটা গরম হয়ে গেছে, এর ভিতরে দেব হলুদ আর দেব লবণ। কুমড়োর পরিমাণ মানে যতটা কুমড়ো ওরকম পরিমাণ অনুযায়ী লবণটা দিতে হবে। দেখুন ঝোলের কালারটা কত সুন্দর লাল এসেছে। এবারে আমি এই যে ফুটন্ত জলের মধ্যে কুমড়োটা দিয়ে দেব। এটাতে আমি পরে ফোড়ন দেবো আজকে। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এই যে আস্ত কাঁচা লঙ্কা, যা দরকার পড়বে সেগুলো নিয়ে খাবে ভাত খাওয়ার সময়। আর এই যে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে কুমড়ো গরমের সময় কুমড়ো রান্না করে খেলে ভালোই লাগে। দেখুন কুমড়োগুলো দেওয়া হয়ে গেছে। এখন আর একটু সময় ফুটিয়ে নেব, তারপরে ফোড়ন দেব। দেখুন ঝোলটা কীরকম লাল হয়েছে, কিন্তু এরকম লাল থাকবে না। আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে এই কুমড়ো তরকারিটাতে ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। খুব কম তেল দিয়ে ফোড়ন দেব, আর খুব মশলাও দেবো না, শুধু একটু জিরে দেবো। জিরে ফোড়ন দিয়ে করবো আজকে। হয়ে গিয়েছে, এখানে আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু তেজপাতা। এবারে এটাকে এই যে এদিকে কুমড়োর তরকারি এখানে ঢেলে দেবো। খুব কম মশলা দিয়ে আজকে তরকারিটা করব। এভাবে রান্নার শেষে ফোড়ন দিলে তরকারি খেতে বেশি স্বাদ হয়। এইটার স্বাদ খেতে একরকম লাগবে, আবার ওই তেলের ভিতরে দিয়ে কষিয়ে রান্না করলে সেটার স্বাদ একরকম। তা আজকের আমার এই কুমড়ো রান্নার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভালো লাগলে। এই দেখুন আমার কুমড়ো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এভাবে আর একটু সময় জাল করে আমি ফুটিয়ে নামিয়ে নেব।
যারা যারা ভালো কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুভকামনা। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।